কাফেলা, আমরা কাসেমী কাফেলা, আমরা কাসেমী কাফেলা। ইয়ামেনী সাহেবের স্মৃতি ধরে রাখতে জেগেছি শত বিপ্লবী প্রাণ, ভুলবো না কখনো কোনো দিন ইয়ামিনী সাহেবের প্রতিদান। ইয়ামিনী সাহেবের স্মৃতি ধরে রাখতে জেগেছি শত বিপ্লবী প্রাণ, ভুলবো না কখনো কোনো দিন ইয়ামিনী সাহেবের প্রতিদান। প্রিয় মাদরাসাতুল উম্মাহ, প্রিয় মাদরাসাতুল উম্মাহ আমাদের উপমা, প্রিয় মাদরাসাতুল উম্মাহ আমাদের উপমা। আমরা ইয়ামেনী কাফেলা, আমরা ইয়ামেনী কাফেলা, আমরা কাসেমী কাফেলা, আমরা ইয়ামেনী কাফেলা। শিরক বিদাতের গোমরাহিতে আমরাই জ্বালিয়ালো, দূর করি সব পাপাচারিতা কুফরির যত কালো। শিরক বিদাতের গোমরাহিতে আমরাই জ্বালিয়ালো, দূর করি সব পাপাচারিতা কুফরির যত কালো। সর্বদা সব কাজে এগিয়ে যেতে, সর্বদা সব কাজে এগিয়ে যেতে মেনে চলি সকল ঐশী প্রথা আমাদের। আমরা কাসেমী কাফেলা, আমরা ইয়ামিনী কাফেলা। ইয়ামিনী সাহেবের সাজানো বাগানের আমরা পুষ্পকলি, কোরআন হাদিসের জ্ঞান আহরণে সদা চেষ্টা করি। ইয়ামিনী সাহেবের সাজানো বাগানের আমরা পুষ্পকলি, কোরআন হাদিসের জ্ঞান আহরণে সদা চেষ্টা করি। হকের সপক্ষে বাতিলের বিপক্ষে, হকের সপক্ষে বাতিলের বিপক্ষে নিরলস আমাদের পথ চলা। আমরা ইয়ামেনী কাফেলা, আমরা কাসেমী কাফেলা, আমরা ইয়ামেনী কাফেলা, আমরা কাসেমী কাফেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।